কোরআন বা হাদিসের কোথায় বলা হয়েছে নিজেকে আহলে হাদিস বলে পরিচয় দিতে হবে? আলহামদুলিল্লাহ, এটা খুব ভালো প্রশ্ন, কেন আমরা আলোচনা করে মুসলিম উম্মার ঐক্য, কিন্তু আমি নিজে আহলে হাদিস, তা আমি তো একটা দল করে বসে থাকলাম, তাই না ভাইজান? ভালো প্রশ্ন করেছেন। আচ্ছা, এই প্রশ্নটা কে করেছেন? এখানে হাত তুলবেন? আরে ভাই, ভয় নাই তো? ভয় আছে নাকি? কে করেছেন? আচ্ছা, এখানে মসজিদে কেউ আছেন যে মনে করছেন যে নিজেকে আহলে হাদিস পরিচয় বলে ডাকা এটা উচিত নয়? আমাদের কোরআনে আল্লাহ নাম রেখেছে সূরা হাজের 78 নম্বর আয়াতে মুসলিম, তো আমাদেরকে মুসলিম পরিচয় দিতে হবে। আহলে হাদিস পরিচয় দেওয়াটা জায়েজ নয় বা উচিত নয়। এখানে কেউ আছেন? হ্যাঁ, কি বুঝি না?
না, বলো।
ও আচ্ছা, কেউ আছে কি? আরে ভাই, থাকলে একটু হাত তুল না ভাই। আরে কেউ আছেন কিনা তাই বলেন। এরকম যারা বলেন যে মুসলিম বলতে হবে, আহলে হাদিস পরিচয় দেওয়া উচিত নয়, একটু হাত তুললে তো হয় রে ভাই। আপনি আছেন?
ঘটনা হচ্ছে আমি যে মিজানুর রহমান আজহারী স্যারের বক্তৃতা শুনি এবং আপনারও শুনি, তো এই জায়গায় মিজানুর রহমান আজহারী স্যার বলেছে যে আহলে হাদিস মসজিদ জামে মসজিদ এটা লেখার অধিকারটা দিল কে? এটা শুনে আমার মনের মধ্যে একটা প্রশ্ন, আমি বলিনি কিন্তু এটা শুনে আমার মনের মধ্যে প্রশ্ন,
শুক্রিয়া। আপনি একটু দাঁড়ান, একটু দাঁড়ান। উনি একজন আলোচকের আলোচনা শুনেছেন, তিনি অভিযোগ তুলেছেন যে আহলে হাদিস মসজিদের নাম দেওয়ার অধিকার কে দিল?
কে দিল?
যেহেতু আমরা বিভিন্ন মসজিদে আহলে হাদিস নামটা ব্যবহার করছি, এই জন্য। সহিহ বুখারী 420 নম্বর হাদিস, কি বললাম? সহিহ বুখারী 420 নম্বর হাদিস। আল্লাহ নবীর জীবদ্দশাতেই নবীজি বিভিন্ন মসজিদের নামকরণ করেছেন বিভিন্ন গোত্র বিশেষ। কথা বুঝতে পারছেন? বিভিন্ন গোত্র বিশেষ। ভাই, মসজিদে আবু বকর আছে না? মসজিদে উমর আছে না? মসজিদে আয়েশা, মসজিদে বেলাল, মসজিদ ইবনে আব্বাস আছে না নাই? তাহলে বোঝা গেল মসজিদের একটা নাম দেওয়া যায় এবং ব্যক্তির নামও দেওয়া যায়, গোত্রের নামও দেওয়া যায়। কোরআনে সূরা বানী ইসরাঈল 1 নম্বর আয়াত, মসজিদুল আকসার নাম আছে না নাই? মসজিদুল হারামের নাম আছে না নাই? এগুলো কি? মসজিদ আল হারাম, মসজিদ আল আকসা, এই মসজিদের নাম কি? বৈশিষ্ট্যগত নাম। আহলুল হাদিস মসজিদের নাম এই জন্য দেওয়া হয় যে বোঝানো হয় যে এই মসজিদটা কোরআন এবং সুন্নাহর ভিত্তিকে চলে, মানুষ রচিত কোনো কিছুতে এটা চলে না, এটা বুঝিয়ে দেওয়ার জন্য। এটা বৈশিষ্ট্য, এটাই একটা অ্যাট্রিবিউটস, বৈশিষ্ট্য দেওয়া যেতেই পারে। আচ্ছা, আপনার নাম কি ভাই? আপনার নাম মোহাম্মদ আলামিন।
মোহাম্মদ আলামিন, আলামিন, মোহাম্মদ আলামিন।
আচ্ছা, আপনার নাম তো আলামিন, এই নামটা কে রেখেছে? আপনার আব্বা মা রেখেছে আলামিন। নামটা তো বেশ ভালো, তাই না ভাইজান? আচ্ছা, আল্লাহ আমাদের কোরআনের নাম কি রেখেছে? মুসলিম। আব্বা কি রেখেছে আপনার? আলামিন। কোন নামে পরিচয় দিলেন?
কার দেওয়া নামে? আল্লাহর দেওয়া নামে পরিচয় দিলে তো মুসলিম বলতে হতো। বাপ দিয়েছে আলামিন, আমি ওই নামটাই ব্যবহার করলাম। তো মুসলিম যদি শুধু বলতে হয় যে আমাদের পরিচয় করেন মুসলিম বলেছে এই জন্য আমি মুসলিম, তাহলে আপনার নাম আলামিন, ওর নাম নোমান, এর নাম চ্যাং ব্যাং, কত কি নাম আছে ভ্যারাইটিস। তাহলে এই নামগুলো রাখা তো জায়েজ হওয়ার কথা নাই নাকি? কেন আল্লাহ তো নাম মুসলিম রেখে দিয়েছে, তা আমাকে যেই নাম জিজ্ঞাসা করবে বলে মুসলিম, আবার বলতে না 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 না, নাম রাখার কথা হাদিসে তো আছে, জি আছে, জামে তিরমিজির মধ্যে আছে, সহিহ বুখারীর মধ্যে আছে। আল্লাহ নবী বলেছেন আল্লাহর কাছে সবচেয়ে দুটো নাম উত্তম, একটা আব্দুর রহমান আর একটা কি আব্দুল্লাহ। তো নাম রাখতে হলে আব্দুল্লাহ আর আব্দুর রহমান এই নামটাই সবচেয়ে সেরা। কিন্তু এই আলামিন নাম সেরা তো কোরআন হাদিসে নাই, আছে নাকি কথা বলেন? রুহুল আমিন এই নামটা যে সেরা কোরআন হাদিসে আছে না। যদি ভালো নামই রাখতে হয় আল্লাহর পছন্দের মতো, চয়েজের মতো আব্দুল্লাহ, আব্দুর রহমান, এ দুটো নাম রাখাই এটাই ভালো। বাকি নামগুলো রাখা এখন কি বলতে হবে? হারাম। হ্যাঁ, এখন বলতে না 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 না, নামের যদি অর্থ ভালো হয় তাহলে যে কোনো নাম আপনি রাখতে পারেন শরীয়তে। তারপরে বোঝা গেল যে কোনো সংগঠন বা জামাতের নাম আহলে হাদিস বা যদি ভালো কোনো গুণ তার বৈশিষ্ট্য সিফাত অনুযায়ী রাখা যায়, দেন আপনার নাম আলামিন রাখা যায়। কেন জানেন? আমার কোরআন মাজিদ তো একটা, তাই না ভাইজান? কোরআনের নাম কতগুলো? অনেকগুলো। কোরআনুল করিম, কোরআনুল মাজিদ, কোরআনকে ফুরকান, নূর, কত নাম। কিন্তু কোরআন কি একটা না ভাইজান? আচ্ছা, আল্লাহ একজন, আল্লাহর নাম কতগুলো? আর রহমান, আল করিম, আল হাকিম, আল মুহাইমিন, অনেকগুলো নাম। কিন্তু আল্লাহ তো একজন, আল্লাহর গুণ বৈশিষ্ট্যগত নাম আল্লাহর আছে। আচ্ছা, সাহাবি তো সাহাবি, তাহলে হাদিস সহিহ বুখারীর মধ্যে আছে আহলে বাদর আছে না ভাইজান? মুহাজির, আনসার কোরআনে আছে। কদ আফলাহাল মুমিনুন, শুধু কি মুসলমান? আল্লাহ তো মুমিন বলে ডেকেছে। হিজবুল্লাহ আছে না ভাইজান? তো কোরআনে শুধু মুসলমানের একটা দুটো নাম নেই, কমপক্ষে 35টা নাম কোরআনে মুসলমানের আছে, 35 খানা, শুধু মুসলিম না, 35টা নাম আল্লাহ কোরআনে মুসলিমদের ক্যাটাগরি ক্লাসিফিকেশন করে আল্লাহ নাম দিয়ে দিয়েছে। সো তো ভাই দেখেন, মুহাজির ও আনসার দুটো নাম আছে, হাদিসে আহলে বাদর আছে, আহলে ওহুদ আছে, আহাল শব্দ দিয়ে আছে। তাহলে বোঝা গেল যে বৈশিষ্ট্যগত নাম রাখাটা নাজায়েজ হারাম নয়। আহলে হাদিস তখনই দল বা ফিরকা হতো যখন বলতাম যে আহলে হাদিস দলের প্রতিষ্ঠাতা হচ্ছে অমুক ব্যক্তি। এখন বলেন আহলে হাদিসের প্রতিষ্ঠাতা কে? বলেন কেউ আছে? দেখেন আর যতগুলো দল আছে প্রত্যেকটা দলের একটা প্রতিষ্ঠাতার নাম আছে, আছে না নাই? নাম বললাম না, সবগুলো দেখে নেন আপনি, সবগুলো দেখে নেন।
গোটা বিশ্বে মুসলিমদের মধ্যে যত দল আছে, জামাত আছে, তার প্রত্যেকটা একটা নেতা আছে, সূচনা লগ্ন আছে। একটা উদাহরণ দিই, আমার ভারত থেকে দিই, আপনি যেন রাগ আবার না করিয়েন না যেন আবার। তাবলিগ জামাত, মাওলানা ইলিয়াস সাহেব আমাদের হরিয়ানার মিয়র শহর থেকে স্বপ্ন দেখলেন, মালফুজাতে ইলিয়াস 50 নম্বর তার স্বপ্নের মধ্যে তিনি লিখেছেন, হঠাৎ করে স্বপ্ন দেখলেন যে এখন তাবলিগ করা উচিত, তিনি একটা জামাত গঠন করে তিনি এটা করতে শুরু করে দিলেন। এটা আমার ইন্ডিয়ার কথা বললাম, আপনার বাংলাদেশে আছে সেটা ভিন্ন বিষয়। তার মানে বোঝা যায় তাবলিগ জামাতের প্রতিষ্ঠাতা কে? মাওলানা ইলিয়াস সাহেব, তাই না ভাইজান? আচ্ছা, আর একটা বলে দিই, আপনার বাংলাদেশে যেগুলো সুন্নি আছে, সুন্নি মানে এই নামে অনেকে চিনে না, জিলেপি বললে বেশি চিনতে পারে, মানে ওরা আছে না ভাইজান? তো ওরা কবে থেকে আসলো? ওরা আসলো ভারতবর্ষের 1856 খ্রিস্টাব্দে মাওলানা আহমদ রেজা খান বেরলভি। বেরলভি হচ্ছে উত্তরপ্রদেশের একটা গ্রামের নাম বেরলভি, বুঝতে পারছেন? উত্তরপ্রদেশের একটা জায়গার নাম বেরলভি, আহমদ রেজা তার নাম। তো আহমদ রেজা খান বেরলভি যখন জন্মগ্রহণ করলেন, তার আইডিওলজি অনুসরণ যারা করে চলে তাদেরকে বলা হয় বেরলভি। কি বলা হয়? বেরলভি বা রেজভি। নামের শেষে দেখবেন তারা লাগায় বেরলভি অথবা রেজভি, অমুক রেজভি লাগায় কি লাগায় না? লাগায় না ভাইজান? তার মানে বোঝা গেল তাদের একজন নেতা আছে যে ব্রিটিশ পিরিয়ডে তৈরি হয়েছে 1856 খ্রিস্টাব্দে। তার আগে এই বেরলভি রেজভি বলে কোনো পৃথিবীতে ফিরকা ছিল না। আর যত আছে সবগুলো দেখেন প্রতিষ্ঠাতা আছে, সূচনা লগ্ন আছে। আহলে হাদিসের প্রতিষ্ঠাতা কে? কে বলেন? জামে তিরমিজি 2192, তাইফে মানসুরার হাদিস ব্যাখ্যা করতে গিয়ে আলী ইবনুল মাদিনী, ইমাম বুখারীর উস্তাদ, ইমাম বুখারী না, ইমাম বুখারী 194 জন্ম, 256-তে মৃত্যু। ইমাম বুখারীর উস্তাদ আলী ইবনুল মাদিনী তিনি 166-তে মৃত্যু। ইমাম বুখারীর উস্তাদ আলী বিন মাদিনী বলছে তাইফে মানসুরা সাহায্য প্রাপ্তি দল, জান্নাতি দল, হুম আহলুল হাদিস, তারা আহলে হাদিস। তিরমিজি 2192 নম্বর হাদিস এবং 2229 নম্বর হাদিস। এই হাদিস খুলেন এখনই, এখনই পেয়ে যাবেন, আমাদের খোলার দরকার নেই, ইসলামিক ফাউন্ডেশন থেকে ছাপানো হয়েছে, ওটা খুলে দেখেন, স্পষ্ট লেখা আছে তারা হচ্ছে আহলুল হাদিস। কেন আহলে হাদিস এই জামাত, এটা বৈশিষ্ট্য নয়, এটা কি নাম? বৈশিষ্ট্য। এখন আমি বললাম আমি আহলে হাদিস, কিন্তু আমি সুদ খাই, দাবি করলাম আমি আহলে হাদিস না। আমি বললাম, আপনি বললেন আপনি আহলে হাদিস, এই দাবি করে আপনি দেখছেন জেনা করছেন, ব্যভিচার করছেন, নামাজ পড়েন না, দাবি করলে হয়ে যাবে? অনেক মুসলমানকে মুসলিম দাবি করে নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, মুসলিম হলেও কথা বলেন। এখন অনেক আহলে হাদিসকে আপনি দেখেছেন যে নামাজ পড়ে না, কিন্তু বলছে আহলে হাদিস। আরে ভাই দাবি করছে ও। অনেক মুসলমান মদখোর মাতাল আছে, ও দাবি করছে মুসলমান, কিন্তু আসলে তো মুসলমান নয়। আহলে হাদিস বৈশিষ্ট্য যার মধ্যে থাকবে তারাই আহলে হাদিস নাম, এটা একটা বৈশিষ্ট্যগত নাম। শুকরান, জাযাকাল্লাহু খায়রান।
পানি থাকা।
পানি থাকা অবস্থায় কুনুত করা দরকার আছে কিনা নেই, এ প্রশ্ন উত্তর দিতে গেলে দীর্ঘক্ষণ সময় লাগবে, কেননা এই মাসালায় আমি একটু ভিন্ন ধারণা পোষণ করি। প্রথম কথা হচ্ছে এটা, এই মাসালায় চারটে মত আছে সালাফ থেকে। কয়টা মত? চারটে। এক, প্রস্রাব পায়খানা করার পরে যদি পানি পাওয়া যায় পানি ব্যবহার করবে, কথা বুঝতে পারলেন? দুই, দেখছে প্রস্রাব করেছে বা পায়খানা করেছে, পরিষ্কার করার জন্য, ইস্তেঞ্জা করার জন্য পানি ব্যবহার করার পরে ঢিল জাতীয় কিছু ব্যবহার করা, এটা সালাফ থেকে প্রমাণিত আছে। ইমাম নববী রাহিমাহুল্লাহ তার সহিহ মুসলিমের শারাতে তিনি মতগুলো নিয়ে এসেছেন, বিশেষ করে শাফি মাযহাবের মতে প্রস্রাব পায়খানা করার পরেও পানির পরে ঢিলা ব্যবহার করার রেওয়াজ সালাফ থেকে প্রমাণিত আছে। এখন সমস্যা এটা নয় যে যাবে কি যাবে না। যারা বলছে প্রস্রাব করার পরে পানি নেয়ার পরে ঢিলা ব্যবহার করতেই হবে, নচেত পবিত্রতা হবে না। আমার কিউট বয় বলেছিল না ভাইজান যে এদের পেছনে নামাজ পড়বেন না কেন, এরা শুধু পানি নেয় ঢিলা ব্যবহার করে না, তাই ওদের পবিত্রতা নিয়ে আমার সন্দেহ আছে। তার মানে এটা কি হলো, সাদ্দিদ হয়ে গেল, কঠোর হয়ে গেল না? মূল মাসলা হচ্ছে এটা, প্রস্রাব করার পরে পানিটাই যথেষ্ট। কি বললাম? পানিটাই যথেষ্ট। দুই, প্রস্রাব করার পরে পানি না পেলে ঢিলাটাই যথেষ্ট। তিন, প্রস্রাব পায়খানা করার পরে কেউ যদি প্রথমে ঢিলা পায়, ঢিলা করে নিয়েছে, পরবর্তী সময়তে গিয়ে পানি যদি পেয়ে যায়, তারপরে পানি দিয়ে আবার পবিত্রত্ব অর্জন করতে পারবে। কথা বুঝতে পারলেন না ভাইজান? এই যে তিনটে অবস্থান তিন দিকে আছে, কিন্তু আমরা একটাকে আর একটা কাঁধের পরে চাপিয়ে দিয়েছি। আপনি এখন প্রস্রাব ফিরলেন, এখানে পেশাব ফিরলেন, তো পেশাব ফিরে আপনি ঢিলা ব্যবহার করেছেন, পানি পান নাই, একটু পরে গিয়ে আপনি পানি পেয়ে গেছেন। কথা বুঝতে পারলেন? সহিহ মুসলিমের হাদিস আছে, আল্লাহ নবী আলাইহিস সালাম তিনি প্রস্রাব করলেন, তারপর তিনি ঢিলা ব্যবহার করলেন, বেরিয়ে আসলেন, সাহাবী তাকে পানি দিলেন। সহিহ মুসলিমের হাদিস। আল্লাহ নবী আবার ওই পানির জাগটাকে নিয়ে তিনি পবিত্রতা অর্জন করলেন। কথা বুঝতে পারছেন? তাহলে ঢিলাটাও যথেষ্ট, প্রস্রাব করার পরে পানি নেওয়ার দরকার নেই, আবার পানি পেলে ঢিলারও প্রয়োজন হয় না। আবার যদি আপনি মনে করেন যে না আমি দুটোই করব, সমস্যা নেই, এখানে বিদাত ফতোয়া আসবে না। বিদাত তখনই হবে যখন বলবে ঢিলার পরে পানি লাগবেই লাগবে, ঢিলা নিয়ে 40 কদম লাফাঝাপা করতে হবে, এটা ধরে ঘোরাঘুরি করতে হবে। এটা কি হলো কথা বলেন ভাই? তিলকা হুদুদুল্লাহ, আল্লাহ বলছেন এটা হচ্ছে সীমারেখা। তিলকা হুদুদুল্লাহ, এটা হচ্ছে সীমারেখা, এর বাইরে যারা যাবে তারা পথভ্রষ্ট হবে। সূরা নিসা আয়াত নম্বর 13 এবং 14। আল্লাহ নবী যতটুকু দিয়েছে এটাই হুদুদ, এটাই সীমারেখা, এর বাইরে কম বেশি করা যাবে না। শুকরান।
পড়েন, আপনার একজন পড়েন। আমি প্রশ্ন পড়লে তখন বলবে যে হুজুরের মনের মতো গুলো পড়লো, আমারটা পড়লো না। ব্যাংকে নিজের সম্পত্তি কি লিখেছে? বন্ধক না তো, বন্ধক এবং রেজিস্ট্রি দিয়ে লোন নিয়ে ব্যবসা করা ইসলামে জায়েজ কি জায়েজ না? এর উত্তর তো আপনারাই বলতে পারবেন। আপনি এখন লোন নিয়েছেন, লোন নিয়ে ব্যাংকের সঙ্গে চুক্তি করলেন, এই লোনের দরুন আমি এত টাকা ইন্টারেস্ট বা রিবা সুদ দেব, মানে আপনি চুক্তি করলেন মায়ের সঙ্গে জেনা করতে আমি রাজি। এখন আপনি বলেন, এখন এই ব্যবসাটা করে আপনি টাকা রোজগার করতেও রাজি, এটা জায়েজ কোন দিক থেকে হবে? সূরা বাকারা 275 থেকে 280 নম্বর আয়াত, পর পর 8টা কোণের আয়াত আছে, সুদ রিবা হারাম। শুকরান। জি শেখ, আপনি পড়তে থাকেন।
পিতা বা মাতা মারা গেলে করণীয় কি?
পিতামাতা মারা গেলে করণীয় কি? আমার একটা বই আছে, মৃত ব্যক্তিদের জন্য জীবিতদের করণীয় এবং বর্জনীয়। 17খানা আমল করা যায় সুন্নাহ, আর 17খানা আমল সমাজে প্রচলিত আছে যেগুলো বেদাত। আমি দুটো অধ্যায় আলোচনা করেছি, বইটা আজকে গাইতে নেই, পরবর্তী সময় নিয়ে নেবেন। পিতামাতা মারা গেলে কি করবেন? সে মুসলিমের হাদিস, আল্লাহ বলছেন মানুষ যখন মৃত্যুবরণ করে সমস্ত আমল বন্ধ হয়ে যায়, ইল্লা সালাসা, তিনটে আমল বেঁচে থাকে। তার মধ্যে এক, নেক সন্তানের দোয়া, দান সদকা আজকে যেগুলো করলেন, আপনি এমন কিছু জীবদ্দশাতে করে গেছেন যে মৃত্যুর পরে সেটা প্রতিষ্ঠিত আছে, কবরে গেলে আপনি সেটার ফজিলত আপনি পেতে পারেন। যেমন মসজিদ একটা তৈরি করে দিয়েছেন, সে মুসলিম 450 নম্বর হাদিস, আল্লাহ নবী বলেছেন কেউ যদি দুনিয়াতে একটা মসজিদ নির্মাণ করে দেয়, বাইতুল ফিল জান্নাহ, জান্নাতে তাকে আমি ঘর দেব। তো অনেক এই নেক আমলগুলো আছে। শুকরান জাযাকাল্লাহ। জি,
জুমার খুতবায় লাঠি হাতে নেওয়া যাচ্ছে কিনা?
জুমার খুতবায় লাঠি হাতে নেওয়া যাবে কি যাবে না? এটা মুস্তাহাব, সর্বোচ্চ সুন্নাহ। সূরা আবু দাউদ 1090 নম্বর হাদিস, আল্লাহ জুমার খুতবা এবং ঈদের দিনে তিনি লাঠি ব্যবহার করতেন। ইমাম ইবনু কাইয়্যিম আজ-জাওজি রাহিমাহুল্লাহ তার জাদুল মাআদের মধ্যে তিনি বলেছেন এই জুমার দিনে খুতবা।